আসসালামু আলাইকুম। সবাইকে শুভেচ্ছা জানিয়ে নতুন একটি রেসিপি শেয়ার করতে যাচ্ছি। আজ আপনাদের সাথে শেয়ার করব দারুণ স্বাদে নারকেল দিয়ে পটল কষা। আমাদের টেস্ট বার যেহেতু মাঝে মধ্যেই চেঞ্জ হয়, তাই সচরাচর পটল দিয়ে আমরা যে রেসিপিগুলো করে থাকি সেটা থেকে একটু ভিন্নভাবে নারকেল দিয়ে এই পটল কষাটা করলে খেতে কিন্তু দারুণ লাগে। তো আমার এই রেসিপির জন্য লাগবে পটল, আর আমি পটলগুলোর খোসা না ফেলে গাটাকে আঁচড়িয়ে নিয়েছি আর দুই পাশ থেকে একটু কাচিয়ে নিয়েছি। এতে করে তেল মশলা খুব ভালোভাবে ভেতরে প্রবেশ করতে পারবে আর দেখতেও অনেকটা সুন্দর লাগবে। এছাড়াও লাগবে নারিকেল বাটা, চাইলে আপনারা নারিকেলের দুধ দিয়েও রান্না করতে পারেন। তো আমি নারিকেলটা খুব মিহি করে বেটে নিয়েছি। এদিকে তেল গরম করে পটলগুলো দিয়ে দিলাম। এটাকে হালকা করে আমি ভেজে নিব। পটলগুলো উল্টে পাল্টে এপিট ওপিট করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেছে, এগুলোকে তুলে নিচ্ছি। এই তেলেই পেঁয়াজ মরিচ কুচি দিয়ে দিচ্ছি। এটা হালকা বাদামি করে ভেজে নিব। তারপর এর মধ্যে দিয়ে দিব 3 ধরনের বাটা মশলা, পেঁয়াজ, রসুন আর আদা বাটা। 2 মিনিটের মতো ভেজে নিয়ে স্বাদ মতো লবণ, মরিচের গুঁড়া আর হলুদের গুঁড়া অ্যাড করে দিব। গুঁড়া মশলা দেওয়ার পরেই একটু পানি দিয়ে দিব আর মশলাটাকে এমনভাবে কষিয়ে নিব যেন তেলটা মশলা থেকে ছেড়ে আসে। মশলা কষানো হয়ে গেছে, এবার ঝোলের জন্য পানি দিয়ে দিব। তো এটা যেহেতু গা মাখা ঝোল হবে তাই পানি খুব বেশি পরিমাণে দিতে হবে না। তো পানি দিয়ে দিচ্ছি। এবার ভালোভাবে নাড়াচাড়া করে পানির পরিমাণটা একটু বুঝে নিয়ে দেন আমি নারিকেল বাটাটা অ্যাড করে দিব। দিচ্ছি 1 চামচ করে ধনিয়ার গুঁড়া আর জিরার গুঁড়া। নারিকেল বাটার ওই বাটিটাতে আর সামান্য একটু পানি নিয়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিব আর বলক চলে আসলেই পটলগুলো অ্যাড করে দিব। নাড়াচাড়া দিয়ে সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম হিটে 5 মিনিটের মতো রান্না করে নিব। ঢাকনা খুলে মাঝে মাঝে নাড়াচাড়া করে দিতে হবে। যেহেতু এটা নারিকেল বাটা দিয়ে রান্না করা, তাই যদি পুড়ে যায় এই নারিকেল বাটার আসল যে স্বাদ বা ঘ্রাণ কোনোটাই কিন্তু পাওয়া যাবে না। অফ ক্যামেরাতে আমি 1 চামচ চিনি দিয়েছি, এতে করে কিন্তু টেস্টটা খুব ভালো আসবে। তবে এটা অপশনাল, চাইলে নাও দিতে পারেন। রান্নাটা হয়ে গেছে, এবার এটাকে আমি নামিয়ে নিচ্ছি। নারিকেল বাটা দিয়ে পটলের এই রেসিপিটি খেতে কিন্তু অসাধারণ লাগে। এখনও যাদের এই রেসিপির টেস্ট নেওয়া হয়নি তারা চাইলে কিন্তু আমার এই রেসিপিটি ফলো করে ট্রাই করে দেখতে পারেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।